যদি আপনি এটা মনে করেন যে আপনার জীবনে অনেক স্ট্রাগল, অনেক প্রবলেম, আপনার ভাগ্যটাই খারাপ, আপনি নিজের লাইফ নিয়ে সন্তুষ্ট নন, তাহলে এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন। আপনার নিজের লাইফকে দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। দেখুন, মানুষ কখনো নিজের জীবন নিয়ে খুশি হয় না, সে সবকিছু পারফেক্ট চায়, কিন্তু জীবনে পারফেক্ট বলে কিছুই হয় না। আপনি জীবনে সবকিছু অ্যাচিভ করে ফেলবেন, তবুও আপনার মনে হবে আরে কিছু একটা কমতি আছে। আর সত্যি বলছি বন্ধু, এটাই হলো আজকের মানুষের সমস্যা। বাইরে সবাই হাসি খুশি, কিন্তু ভিতরে পাহাড় সমান দুঃখ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই ধরনের মানুষেরা নিজের অতীত নিয়ে চিন্তা করছে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে, কিন্তু নিজের বর্তমানকে ইগনোর করছে। এবার শুনুন, আপনি এখন যেখানে থাকেন কোটি কোটি মানুষ আছে যারা আপনার মতো জীবন পাওয়ার জন্য দোয়া করছে, প্রার্থনা করছে। ভাবুন তো, একজন কোটিপতি ব্যক্তি যার বয়স আশি বছর, তাকে যদি কেউ এসে বলে যে তোমার যত সম্পত্তি আছে আমাকে দিয়ে দাও, তার বদলে আমি তোমাকে কুড়ি বছরের একজন ইয়ং যুবক বানিয়ে দেব, এটা সম্ভব নয়। কিন্তু বলুন তো, আশি বছরের একটা মানুষ তার সমস্ত সম্পত্তি ছেড়ে দিয়ে কুড়ি বছরের একজন যুবক হতে চাইবে? অবশ্যই চাইবে। কে না চায় নিজের জীবনকে আবার নতুন করে শুরু করতে? আমরা প্রত্যেকে চাই যে আবার সে ছোটবেলায় ফিরে যেতে। তো এখান থেকে আপনি কি শিক্ষা পেলেন? যে বয়সে আপনি এখন আছেন, আপনি কোটি টাকার লাইফ কাটাচ্ছেন। এই জন্য যখনই আপনার মাথায় খারাপ নেগেটিভ চিন্তা আসবে, তখন শুধু একটা কথা মনে করবেন যে আপনি এখন যে বয়স থেকে বার হচ্ছেন সেটা মিলিয়ন বিলিয়ন টাকার সমান, যার কোনো মূল্য নেই। আমি তো শুধু একটা সংখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনি এখন যে সময়টা কাটাচ্ছেন সেটাকে গোল্ডেন টাইম বলা হয়, আর এই টাইমটা চলে গেলে আপনি আর কখনোই ফিরে পাবেন না। কিন্তু আপনি এত মূল্যবান সময়কে, এত মূল্যবান জীবনকে নষ্ট করছেন ফালতু ওভার থিঙ্কিং করে, চিন্তা, সন্দেহ, ভয়, ডিস্ট্রাকশন এইসব করে। এই জন্য কখনো যদি আপনার মনে এক পার্সেন্টও এই চিন্তা ভাবনা আসে যে আমার জীবন ভালো যাচ্ছে না, আমার জীবনে অনেক দুঃখ, তো এটা ভাবুন, এখন আপনি যে ঘরে থাকছেন, এখন আপনি যেমন লাইফস্টাইল কাটাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন পরিশ্রম করছে, স্ট্রাগল করছে, সংঘর্ষ করছে শুধু আপনার মতো লাইফস্টাইল পাবার জন্য। ভাবুন, এই পৃথিবীতে কত মানুষ আছে যারা প্রতিদিন পেট ভরে খেতে পারে না, কত মানুষ আছে যারা নিজের চোখের সামনে নিজের আপনজনকে মার খেতে দেখছে, নিজের চোখের সামনে নিজের আপনজনকে হারাচ্ছে। কোথাও যুদ্ধ, কোথাও ভূমিকম্প, কোথাও দারিদ্র, না জানি আরো কত সমস্যার মধ্যে দিয়ে তারা নিজের জীবন চালাচ্ছে। কিন্তু আপনি তো তাদের তুলনায় অনেক নিরাপদে আছেন, অনেক শান্তিতে জীবন কাটাচ্ছেন। এই দুনিয়ায় অনেক মানুষ আছে যাদের স্বপ্ন এটা না যে তাদের বিলাসবহুল বাড়ি লাগবে, লাক্সারি দামি গাড়ি লাগবে বা বিলাসবহুল লাইফস্টাইল লাগবে। কিছু মানুষের শুধু এইটুকু ইচ্ছা থাকে যে আমি একজন অন্ধ মানুষ, আমি শুধু একবার চোখে দেখতে চাই, আমার একটা হাত নেই, আমি শুধু একটা হাত চাই, আমার পা নেই, আমি শুধু একটা পা চাই। এটাই তাদের কাছে অনেক। আর আপনার তো সবই ভালো আছে, আপনার শরীর সুস্থ আছে, তবুও আপনার জীবন আপনার কাছে বেকার মনে হয়। এবার আমি যেটা বলবো সেটা খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এটাই হলো এই ভিডিওর মেন পয়েন্ট। যে ব্যক্তি সবসময় এটা ভাবে যে আরে আমার ভাগ্যটাই খারাপ, আমার জীবনে খুবই কষ্ট, আমার জীবনে কিছুই নেই, আমি শূন্য, সেই ব্যক্তির কাছে যা কিছু থাকে ওগুলো তার কাছ থেকে চলে যায়। আর যে ব্যক্তি নিজের কাছে যা কিছু আছে সেটা কম হোক বা বেশি, সে যদি সেটা নিয়ে সন্তুষ্ট হয়, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়, তাহলে সেই ব্যক্তি জীবনে আরও বেশি কিছু পায়। প্রত্যেকটি ধর্মীয় গ্রন্থে এটা বলা হয়েছে যে বর্তমানে আপনার কাছে যা কিছু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন আর উপরওয়ালাকে ধন্যবাদ জানান আর সামনের দিকে এগিয়ে চলুন। কিন্তু এর মানে আমি এটা বলছি না যে টাকার পিছনে ছুটো না, বেশি টাকা ইনকাম করার চেষ্টা করো না, লাইফে এগিয়ে যেও না। টাকা ইনকাম করুন, অবশ্যই করুন, কারণ একটা ভালো জীবনযাপন করার জন্য টাকা খুবই দরকার। ধরুন আপনি নিজের পরিবারকে কোথাও ঘুরতে নিয়ে যাবেন, নিজের পরিবারকে একটি সুন্দর লাইফস্টাইল দেবেন, তো এর জন্য টাকা লাগবেই। তাই টাকা উপার্জনের কথা ভাবুন আর প্রচুর টাকা ইনকাম করুন। তো এই ভিডিওটা থেকে আপনি কি শিখলেন? যে আপনি এখন যে সময়ে যে বয়সে আছেন সেটা হচ্ছে কোটি টাকার সমান, টাকা দিয়ে তুলনা করা ভুল হবে। এই জন্য এই সময়টাকে, এই বয়সটাকে চিন্তা করে, ওভার থিঙ্কিং করে, ডিপ্রেশনে গিয়ে ফালতু এই জীবনটাকে নষ্ট করো না। আপনি হয়তো ভাবছেন আপনার কাছে অনেক সময় আছে, কিন্তু আপনার কাছে কোনো সময় নেই। আপনি আজ যেই এনার্জি, যেই ফ্রিডম নিয়ে কাজ করতে পারবেন নিজের স্বপ্নের উপরে, সেটা আপনি সাতাশের ওই পারে করতে পারবেন না। তখন আপনার দায়িত্ব বেড়ে যাবে, তখন আপনার জীবনের সাথে অনেকগুলো মানুষ জুড়ে থাকবে। এই জন্য আজ যদি আপনি কিছু না করে এটা বলতে থাকেন যে আমার ভাগ্যটাই খারাপ, আমার জীবন আমাকে অনেক কষ্ট দিচ্ছে, তাহলে সত্যি বলছি বন্ধু, এর থেকে দশ গুণ বেশি কষ্ট আপনি ভবিষ্যতে পাবেন। তাই উঠুন, সমস্ত ফালতু চিন্তা, ওভার থিঙ্কিং বন্ধ করুন আর পরিশ্রম করুন, নিজের স্বপ্নকে পূরণ করুন। বারবার ব্যর্থ হচ্ছেন, আবার উঠুন, আবার চেষ্টা করুন। আজকের দিনে আপনার কাছে সেই স্বাধীনতা আছে, সেই এনার্জি আছে, যার দ্বারা আপনি একশোটা ব্যর্থতা হ্যান্ডেল করতে পারবেন। কিন্তু আজ থেকে ছ বছর সাত বছর পরে একটা ছোট্ট ব্যর্থতা, একটা ছোট্ট অসুস্থতা, একটা ছোট্ট প্রবলেম আপনার পুরো জীবনটাই পুড়িয়ে ছাই করে দেবে। ওকে, তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।